দ্বীনের জন্য, হকের জন্য সত্য কথা বলছি আল্লাহ। আল্লাহ আপনার নবী তো রাষ্ট্র প্রেম শিখিয়েছে, এটাও তো আমার জন্য ধর্মের কাজ। আপনার নবী তো গরিবদের সেবা করা শিখিয়েছে, এটাও তো আমার জন্য ধর্মের কাজ। আপনার নবী তো এতিম অসহায়দের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে সংগ্রাম করা শিখিয়েছে, এটাও তো আমার জন্য ধর্মের কাজ। এই ধর্মের কাজ করতে গিয়ে জালিমরা যদি আল্লাহ বেজার হয়ে ওঠে, আল্লাহ আপনি জালিমদের মোকাবেলায় আপনি আমাকে ও আমার সাথীদেরকে শক্তিশালী কামিয়াবি দিন, জালিমদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ তার আগে বলি হিদায়াত দান করুন, হিদায়াত কপালে না থাকলে ধ্বংস করে দিন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, আপনার কাছে আরো ভিক্ষা চাই। আমার অনেক ভাইয়েরা দেশ বিদেশে পড়ে আছে, তাদের রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন। আল্লাহ আমার অনেক ভাইয়েরা অভাবে আছে, রুজির রাস্তা বার করে দিন। আমার অনেক বোনেরা উপযুক্ত হয়ে গেছে, সুপাত্র মিলিয়ে দিন। অনেক ভাই বোন পড়াশোনা করে ভালো রেজাল্ট করার তৌফিক দিন। আল্লাহ আমার অনেক ভাইরা হক কথা বলার জন্য জালিমদের অত্যাচারে ঘরছাড়া হয়ে রয়েছে, মালিক তাদেরকে সুস্থভাবে থাকার রুজির রাস্তা বার করে দিন। যারা হকবাদীদের উপরে জুলুম করেছে, আল্লাহ ওই জালিমগুলোকে হেদায়েত করো। হেদায়েত যদি কপালে না থাকে, আল্লাহ তাদেরকে টেনে নিয়ে যে বিমারের বিছানায় হসপিটালে শুইয়ে দিন। আয় আল্লাহ, আমার ভালোবাসার মানুষদের জন্য আপনার কাছে দোয়া চাইলাম। যারা আমার ভালোবাসার মানুষদের কষ্ট দেয়, মালিক তোমার কাছে তাদের বিচার দিলাম। কঠিন কঠিন বিমার দাও তাদেরকে আল্লাহ, তাদেরকে কঠিন কঠিন বিমার দাও আল্লাহ। তারা যাতে এই বিমার পেয়ে ভয়ে তো শুধরে যায়, সেই রাস্তাও তাদেরকে বার করে শুধরাবার ব্যবস্থা করে দাও। এরপরেও যদি শুধরাবার রাস্তা না থাকে, আল্লাহ আপনি আমাদের রাস্তার কাঁটাগুলোকে পরিষ্কার করে দেন। আল্লাহ আপনি আমাদের রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দিন। আল্লাহ আপনার হাবিব তো দোয়া চেয়েছিলেন, আল্লাহ আল্লাহ আমার সাহাবাদের উপর আপনি রহমত করুন, সাহাবাদের রাস্তাকে সহজ করে দিন। সেই নবীর গোলাম হয়ে, বংশের আওলাদ হয়ে আজ আমি দোয়া চাই মালিক, দুনিয়ার শেষের দিকে ঈমান আমাদের বড় দুর্বল, আপনি যদি কঠিন কঠিন পরীক্ষা নেন আর জালিমের জুলুম যদি খুব করা হয়, মালিক এই সাধারণ সরল ছেলেগুলো কতক্ষণ টিকে থাকতে পারবে? তাই আমি অনেক চেষ্টা করে এদেরকে দাঁড় করিয়ে দিয়েছি হকের পক্ষে, এদেরকে দাঁড় করিয়ে দিয়েছি সত্যের পক্ষে, এদেরকে দাঁড় করিয়ে দিয়েছি গরিব এতিমদের পক্ষে, এদেরকে দাঁড় করিয়ে দিয়েছি একটা নবী বংশের বাচ্চা ছেলের নেতৃত্বের বেড়ে তার পেছনে দাঁড়াবার পক্ষে। আল্লাহ যদি গায়েবী সাহায্য না করেন, মালিক কামিয়াবি কি করে হবে? তাই সাহায্য চাই আল্লাহ, সাহায্য চাই আল্লাহ।
রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দেন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি আমার উপর দয়া করুন, আপনি আমার জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মালিক আপনি আমার ভরসা, আপনি আমার সাহারা, আপনি আমার সবকিছু, আপনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ, আল্লাহ আমার নামের স্ত্রীকে কবুল করুন, আমার ছোট ভাইকে রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আল্লাহ তাকে রাজ ক্ষমতা আসনে বসিয়ে দেন আল্লাহ। হায় আল্লাহ, হাবিবের সাথে রহমত করে দয়া করে সবচেয়ে উত্তম টাইমটা আপনি বোঝেন, আমরা তো বড় তাড়াহুড়ো করি, কিন্তু উত্তম সময় উত্তম টাইম আপনি বোঝেন। তবে মালিক আমাদেরকে ধৈর্য সবরের সঙ্গে থাকার তৌফিক দান করুন আল্লাহ। আমার আব্বা আম্মা ভাই বোন স্ত্রী পরিবার বাচ্চা সবাইকে সুস্থ রাখেন, সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দেন। আমার বাচ্চার উপর আপনি দয়া করেন, তাকে আলেমে হাক্কানি বানান, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং তেনার পরিবারদের আল্লাহ গোলাম বানান আল্লাহ। আল্লাহ হাবিবের খাতির রহমত করে দোয়া কবুল করুন। এই গ্রামে শান্তি দিন, জলসা কমিটিকে কবুল করুন, তাবারুককে কবুল করুন, যে যা সাথে হাত তুলেছে কবুল করুন। খাস করে আল্লাহ আমার মা বোনগুলোকে উপর দয়া করুন আল্লাহ। আমাদের তো দোয়া কবুল হচ্ছে কি জানি না, মা বোনগুলো আমিন আমিন বলতো, তাদের হাত তো কবুল হতো। কেন মুসা আলাইহিস সালামকে আপনি জানিয়েছেন এক মানুষ হারাম পেটে ছিল বলে তার দোয়া কোনোদিন কবুল করেননি। আজ আমাদের কে কোথা কি খাইয়ে দিচ্ছে জানি না, কিন্তু মায়েরা যদি স্বামীর ইনকামে খায়, এর জন্য মায়েদের কোনো ধরা হতো না, শরীয়তের বিধান তো এটাই। তা আজ আমার মায়ের।